ক্রিস্টোফার কলম্বাসকে শুধু একজন সাহসী অ্যাডভেঞ্চারার এবং সফল নাবিক হিসেবে দেখার আর উপায় নেই। এই খ্যাতিমান নাবিকের লম্বা সাফল্যের লিস্টের তলায় চাপা পড়ে আছে নিরীহ ও সরল আদিবাসীদের আর্তনাদ, বলছেন কোনো কোনো ইতিহাসবিদ। সেই আর্তনাদের তোড়ে প্রশ্ন উঠেছে অতীতে করা মূল্যায়ন নিয়ে। কলম্বাস কি একজন সাহসী অনুসন্ধানকারী নাবিক ছিলেন, নাকি আসলে ছিলেন একজন বেপরোয়া অ্যাডভেঞ্চারার, নাকি ছিলেন একজন বর্বর শাসক? ক্রিস্টোফার কলম্বাসের ব্যক্তিগত ডায়েরি, সমুদ্র অভিযানের লগবই এবং তার সমসাময়িক নাবিকদের ডায়েরি ও চিঠি সাক্ষ্য দিচ্ছে যে তিনি তার প্রথম সাগর অভিযানে বাহামা, কিউবা, হাইতি এবং ডমিনিকান প্রজাতন্ত্রের মধ্যে কোনো এক সমুদ্র তীরে পৌঁছান এবং প্রথম দিনই স্থানীয় আদিবাসীদের মধ্য থেকে নিজের জন্য ব্যক্তিগত চাকর রাখেন। সে অঞ্চলে তখন বাস ছিল টাইনো আদিবাসীদের। কলম্বাস লক্ষ্য করেন এরা অলঙ্কার পরে। তিনি ধারণা করে নেন এবং সঠিকভাবেই এ অঞ্চলে সোনাদানা রয়েছে। তার দলের কিছু মানুষ সেই দ্বীপে রেখে তিনি স্পেনে ফিরে যান। স্পেনের রাজারানীকে জানান তিনি এশিয়া পৌঁছেছেন ও চীনের একটি দ্বীপে ঘাঁটি বেঁধেছেন, যেখানে অনেক স্বর্ণ ও মশলা রয়েছে। রাজারানীকে বোঝান তার আরও বড় দল নিয়ে সেখানে যাওয়া প্রয়োজন। স্পেনের রাজা তাকে সেই সব দ্বীপপুঞ্জের ভাইস রয় হিসেবে নিয়োগ দেন এবং সতেরোটি জাহাজ ও বারোশো লোক দেন স্বর্ণ ও মশলা নিয়ে আসার জন্য। কলম্বাস এদের নিয়ে টাইনো আদিবাসীদের উপর শুরু করেন নির্মমতা। আদেশ দেন সাবালক সবাইকে একটি নির্দিষ্ট পরিমাণ স্বর্ণ তিন মাস পর পর জমা দিতে হবে তার কাছে। কয়েক হাজার টাইনো আদিবাসীদের তিনি জাহাজে করে স্পেনে বিক্রি করতে পাঠান। যারা পালানোর চেষ্টা করে তাদেরকে হিংস্র কুকুর দিয়ে খুঁজে বের করে আনা হয়। ব্রিটিশ ইতিহাসবিদ বাসেল ডেভিডসন কলম্বাসকে দাস ব্যবসায়ের জনক হিসেবে অভিহিত করেছেন। সে সময় কলম্বাস ও তার ভাইদের আদেশে সামান্য অপরাধে হাত কেটে ফেলা হতো টাইনোদের। বিদ্রোহ করলে ফাঁসিতে ঝুলিয়ে অথবা আগুনে পুড়িয়ে মারা হতো। অনেকে কলম্বাসের কাছ থেকে বাঁচবার জন্য আত্মহত্যার পথ বেছে নেয়। অনেকে মারা যায় স্প্যানিশদের আনা রোগ থেকে। ষাট বছরের মধ্যে এ অঞ্চলের জনসংখ্যা আড়াই লাখ থেকে চোদ্দ হাজারে নেমে আসে। এসবের কাছে ক্রিস্টোফার কলম্বাসের সাহসী নাবিকের খ্যাতি ম্লান হয়ে যায়। লোভী আক্রমণকারী ও বর্বর শাসকের পরিচয় প্রধান হয়ে ওঠে।